তর্ক বিতর্কের মধ্যে দিয়েই রাজনীতির ধরনটা নির্ধারিত হোক, সেটাই আমরা চাই। আপনি আজকে বলবেন ওর রাজনীতি বন্ধ, কালকে থেকে ও নাই হয়ে যাবে, তা তো ঘটবে না, ও তো আছে। এই শিক্ষাঙ্গনটি নারীদের জন্য ঠিক ভালো জায়গা না। ডাকসু নিয়ে অনেক কথা হয়েছে, আমি আশা করি যে আরও তর্ক বিতর্ক চলতে থাকবে, রাজনীতির ধরন কেমন হবে এইসব তর্ক বিতর্কের মধ্যে দিয়েই রাজনীতির ধরনটা নির্ধারিত হোক, সেটাই আমরা চাই। সে তর্কে কেউ বলবে যে রাজনীতি থাকা দরকার নাই, কেউ বলবে শুধু হলে থাক, কেউ বলবে না হলে না, সেন্ট্রালি থাক। এই যে নানান রকম মত, সেই মতগুলোর ভেতর থেকেই আমাদের শিক্ষার্থীরা, আমাদের শিক্ষকরা, আমাদের স্টেক হোল্ডাররা মিলেই আমরা ঠিক করবো যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির চেহারাটা কেমন হবে। এর কোনো সোজা সাপটা রাস্তা নাই যে আমি আজকে বলে দিব এইরকম করে রাজনীতি হবে, কালকে থেকে সবাই ওই রকম করেই রাজনীতি করবে। সমাজ এত সহজ না, সমাজ এইভাবে কাজ করে না। আপনি আজকে বলবেন ওর রাজনীতি বন্ধ, কালকে থেকে ও ইনভিজিবল হয়ে যাবে কিংবা ও নাই হয়ে যাবে, তা তো ঘটবে না, ও তো আছে, এক্সিস্ট করে, সমাজে আছে। আপনার বন্ধু, আপনার বন্ধুর বন্ধু, আপনার আত্মীয়, আপনি তাকে কিভাবে নাই করবেন? সুতরাং আমাদের এই কথা বলার, একে অপরের সাথে নানান রকম আইডিয়া নিয়ে ডিসকাস করার, ডিবেট করার একটা সুস্থ পরিবেশ দরকার, যেই পরিবেশটা সাইবার বুলিং মুক্ত হতে হবে, যেই পরিবেশটাতে আমি আপনার অপছন্দের একটা কথা বললাম বলেই আমাকে নিয়ে যা ইচ্ছা তাই সাইবার স্পেসে লিখে ফেলতে পারবেন না, বা যদি লিখে ফেলেন সেটার ব্যবস্থা নেয়ার দায়িত্ব প্রশাসনের। এই শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা যে কি ভয়াবহ নিপীড়নের শিকার হচ্ছে, আমি তো হচ্ছি, আমার না হয় বয়স হয়ে গেছে, আমি না এগুলো পাত্তা দিলাম না, কিন্তু যেই শিক্ষার্থীদের বয়স বিশ, বাইশ, তেইশ, এই শিক্ষার্থীদেরকে নিয়ে যখন এই ধরনের মিথ্যা প্রচারণা, ভয়াবহভাবে সাইবার বুলিং যখন জনপরিসরে থেকে যায় এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো সেই সমস্ত পেজ, সেই সমস্ত গ্রুপের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য দাবি তোলে না, তখন আমি বুঝি যে এই এই শিক্ষাঙ্গনটি নারীদের জন্য ঠিক ভালো জায়গা না। এই শিক্ষাঙ্গনে যারা রাজনীতি করেন তারা নারীদের কথা ভাবেন না, তারা ভাবেন না যে তার পাশে বসে যেই মেয়েটি ক্লাস করতে করতে কাঁদছে কারণ সে জানে তাকে নিয়ে আজকে কি ভয়াবহ মিথ্যা জঘন্য কথা সাইবার স্পেসে লেখা হচ্ছে, তার বাড়ি থেকে তাকে প্রেশার দেওয়া হচ্ছে যে তার পড়ালেখা বন্ধ করে দেবে, যার পুরোটাই মিথ্যার উপর দাঁড়ানো, সেগুলোর বিরুদ্ধে আপনারা যারা দাঁড়াননি তারা আসলে এই বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদেরকে সম্পূর্ণভাবে ফেল করেছেন তাদের মূল দাবিটা বুঝতে, তাদের মূল চাহিদাটা বুঝতে, তাদের আসলে কি সমস্যা সেটা বুঝতে। এটা কিন্তু পারা যেত আপনারা যদি সবাই মিলে এক জায়গায় হতেন, অ্যাটলিস্ট ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলো যদি বলতেন যে সমস্ত পেজ থেকে আমাদের শিক্ষার্থীদের সম্পর্কে, আমাদের শিক্ষকদের সম্পর্কে বাজে কথা বলা হয়, সেই পেজগুলোকে আমরা বয়কট করব, তাদের বিরুদ্ধে রিপোর্ট করব, তাদের সম্পর্কে সাইবার ক্রাইমে আমরা অভিযোগ জানাবো, তাহলেও কিন্তু হতো।